অভিনেত্রী Aiendreyi Roy Bangla টেলিভিশনের অত্যন্ত পরিচিত মুখ। নেতিবাচক বা ইতিবাচক দুরকম চরিত্রেই বরাবরই দর্শকের নজর তিনি জয় করেছিলেন। এই মুহূর্তে তাকে ফুলকিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাচ্ছে। তবে সামাজিক মাধ্যমের পাতায় সম্প্রতি এক নতুন বার্তা দিয়েছেন অভিনেত্রী, যেখানে তিনি পোস্ট করেছেন যে তিনি একটি ডাবিং রুমে রয়েছেন। কিসের ডাবিং করছেন তিনি? তবে কি বড় পর্দায় পা রাখছেন অভিনেত্রী আয়েন্দ্রী? যেটা সূত্রের খবর, টলিউডের বড় পর্দায় অভিষেক হতে চলেছে তার। লাইট ক্যামেরা অ্যাকশন দুনিয়ায় ফিরেছেন পরিচালক রাহুল মুখোপাধ্যায়। যেটা জানা গিয়েছিল এই মন মানে না ছবি, যে ছবিতে আবার শাশ্বত চট্টোপাধ্যায়ের কন্যা হিয়া চট্টোপাধ্যায়কে প্রথমবার দেখা যাবে ক্যামেরার সামনে, আর সেই ছবিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছে আয়েন্দ্রী। মূলত এই ছবিতে আয়েন্দ্রির পাশাপাশি ঋত্বিক ভৌমিক, সৌম্য মুখোপাধ্যায়কেও একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে। মূলত যেটা জানা যাচ্ছে, এখানেই ঋত্বিকের প্রাক্তন প্রেমিকের চরিত্রে এবার তিনি নজর কাড়ছেন। কীভাবে তাদের প্রেম হয়, তারপর কীভাবে বিচ্ছেদ, কি এই সবটাই দেখা যাবে গল্পে। এমনকি তাদের সম্পর্কে জটিলতা নিয়ে তৈরি হবে নানান মজার মোড়। মূলত আশা করা হচ্ছে দর্শকের ভালো লাগবে এই ছবি, আইন এমনটাই মনে করছেন। হ্যাঁ, সব কিছু ঠিকঠাক থাকলে এই বছরেই মুক্তি পেতে চলেছে বড় পর্দায় মন মানে না ছবিটি।